কাছে যায় না, ওই যে গলায় যে একটা শিকল আছে
এই টাকা এদিক টাকা।
মানুষের কাছে। ফোন নিয়ে যাবো আজকে।
ঢাকার কর্মব্যস্ততার মাঝখানে আপনি যদি একটু শান্তির সন্ধান খুঁজেন, তাহলে অবশ্যই আপনাকে গাজীপুর ভাওয়াল উদ্যানে আসতে হবে। এটা ঢাকা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত গাজীপুরের একটা অংশ। তো আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন, গাছপালা ভালোবাসেন, তারা অবশ্যই একবার হলেও গাজীপুর ভাওয়ালে ঘুরতে আসবেন। আর গাজীপুর ভাওয়াল উদ্যানের একটা বিশেষত্ব হলো এখানে প্রচুর গাছগাছালি আছে। আমি চেষ্টা করব আপনাদের এই ভাওয়াল উদ্যানের বেশ কিছু অংশ তুলে ধরার। ভাওয়াল জাতীয় উদ্যানে যেতে হলে প্রথমে আপনাকে অবশ্যই জানতে হবে আপনি কোন রাস্তা দিয়ে আসবেন। আপনি যদি ঢাকা দিয়ে আসেন, অবশ্যই গাজীপুর চৌরাস্তা দিয়ে আসবেন সোজা হয়ে, যে কোনো বাসে আসলেই হবে। আর যদি ময়মনসিংহ হতে আসেন তাহলেও সেমভাবে বললেই হবে। আমরা সেম প্রসেসে তাকোয়া বাসে চড়ে জাতীয় উদ্যানের গেটে নামলাম। গাজীপুরে অবস্থিত এই উদ্যানটি 1982 সালে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এর আয়তন প্রায় 5000 একর, যা মূলত ঘন শালবন দিয়ে ঘেরা। এই বনে আপনি হাঁটতে পারবেন নিরিবিলি, দেখতে পারবেন নানা রকম গাছপালা ও প্রাণী, বানর, হরিণ, খরগোশ, শেয়াল, এমনকি বিরল পাখিও দেখা যেতে পারে। সন্ধ্যার আলো গাছের পাতায় লেগে যখন সোনালি ছায়া ফেলে, তখন এই উদ্যান হয়ে ওঠে আরও মায়াবী। প্রকৃতির কাছাকাছি থাকতে চাইলে ভাওয়াল জাতীয় উদ্যান আপনার জন্য আদর্শ গন্তব্য। এই জাতীয় উদ্যানের ভেতরে আছে অনেক বড় বড় পুকুর, যার মধ্যে ফুটে আছে লাল পদ্ম ফুল। আমরা কিন্তু পদ্ম ফুল দেখে লোভ সামলাতে পারিনি, আমরা কয়েকটি পদ্ম ফুল তুলে নিয়েছিলাম। ভাওয়াল জাতীয় উদ্যানের গাছপালা ও উদ্যানের প্রধান আকর্ষণের অন্যতম অংশ। এখানে প্রাকৃতিকভাবে জন্মানো শাল গাছ প্রধান প্রজাতি হিসেবে রয়েছে, যা ঘন বন তৈরি করেছে। এই শালবন বাংলাদেশের অন্যতম প্রাচীন বনভূমির নিদর্শন বহন করে। এই বনাঞ্চল শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং জীববৈচিত্র্যের সংরক্ষণ, মাটির ক্ষয়রোধ এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উদ্যানের গাছপালা বর্ষাকালে আরও সবুজ প্রাণবন্ত হয়ে ওঠে, আর শীতকালে পাতাঝরা গাছের দৃশ্য এক ভিন্ন সৌন্দর্য উপহার দেয়। এটা প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। এত বড় উদ্যান সম্পূর্ণ ঘুরে বেড়ানো অসম্ভব প্রায়, যার কারণে আমরা ওয়াচ টাওয়ারে উঠেছিলাম। ওয়াচ টাওয়ারে উঠে চারিদিকে ভালোভাবে দেখছিলাম। আজকে অতিরিক্ত গরমের কারণে খুব বেশি ঘুরতে পারিনি, তাই তাড়াতাড়ি চলে আসছিলাম। আর খুব ক্ষুধাও লাগছিল অনেক।
ঘোরাফেরা করার পরে আমরা এখন খাওয়া দাওয়া করব। খুব খিদে লাগছে, দেখা যাক কি খাওয়া দাওয়া করা যায়। রেস্টুরেন্টের ভেতরে ঢুকে দেখলাম খুব একটা মানুষ নেই। আমরা এসি রুমে ঢুকছিলাম কারণ অনেক গরম। তারপরে আমরা ভালো করে হাত মুখ ধুইলাম এবং খাবার অর্ডার করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ভিডিওটি যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার দিবেন।